নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা তো কাতলা মাছের বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছেন, অথবা হোটেল কিংবা রেস্টুরেন্টেও খেয়েছেন বা কোনো অনুষ্ঠান বাড়িতে। তবে আমার বানানো কাতলা মাছের এই সর্ষে দই কাতলা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ সুন্দর। তো আসুন দেখুন কিভাবে আমি এই কাতলা মাছের রেসিপিটি রান্না করি। তবে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন।
এখানে আমি 500 গ্রাম কাতলা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছের ভেতরে এইরকম হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব, এইরকম অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো ঠিক এইরকম পরিমাণে। আর একটা গন্ধরাজ লেবুকে এরকম দু টুকরো করে কেটে নেব। সেই লেবুর রসটা মাছের যাতে কোনো গন্ধ না থাকে তার জন্যে ভালো করে মেখে নেব লেবুর রসটা দিয়ে। এবার নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে মাখা হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে রেখে অন্তত আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াতে 60 গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবার তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে পরে আগে থেকে মেখে রাখা এই কাতলা মাছের পিসগুলোকে তেলের ভেতরে একে একে ছেড়ে দেবো। এভাবে মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে ভালো করে ভেজে নিতে হবে। তবে এই মাছগুলোকে খুব বেশি করে ভাজবেন না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। না হলে মাছের ভেতরে তেল, ঝোল, মশলা এবং গ্রেভিটা ঠিকঠাক করে ঢুকবে না। ঠিক এইরকম করে ভাজা হলে একই পদ্ধতিতে মাছগুলোকে ভেজে তুলে নেবেন।
একই তেলের ভেতরে অল্প কালো জিরে ফোড়ন দেব। আর কালো জিরেটা একটু ভালো করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আগে থেকে বেটে নেওয়া 6টা কাঁচা লঙ্কা, 20 গ্রাম সাদা কালো সর্ষে অল্প নুন দিয়ে খুব ভালো করে পাটাতে বেটে নিয়েছি, সেটা এই তেলের ভেতরে অ্যাড করে দেব। তবে মনে রাখতে হবে এখন কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণভাবে অফ করা। আর মিক্সিতে ফেটিয়ে নেওয়া 100 গ্রাম টক দইকে ঠিক এইরকম জলের মতো করে ফেটিয়ে এই সর্ষে বাটার ভেতরে অ্যাড করে দেবো। আর এই মিশ্রণের ভেতরে এরকম হাফ চামচেরও কম পরিমাণে চিনি দিয়ে দেব। আর মিক্সির কন্টেনার ধোয়া এই জলটা এই মিশ্রণের ভেতরে দিয়ে দেব। আর খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি সর্ষে বাটার সময় হাফ চামচ পরিমাণে নুন দিয়েছি, তাই এখানে আর আলাদা করে নুনের আর কোনো ব্যবহার আমি করলাম না। এভাবে উপকরণগুলো খুব ভালো করে মিশে গেলে আগে থেকে যে মাছগুলোকে ভেজে রেখেছি সেই মাছগুলোকে ধীরে ধীরে এই ঝোলের ভেতরে দিয়ে দেব। আর ভালো করে আবারও মেশাবো।
এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেম হাই করে অন্তত 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
5 minutes later.
মাছগুলোকে একটু উল্টে দেব আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেব। উপর থেকে একটা কাঁচা লঙ্কা আর এরকম হাফ চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে shorshe dahi katla। গ্যাসের ফ্লেম অফ করে আমি পরিবেশন করে দেব। এই অসাধারণ স্বাদের দই সর্ষে কাতলা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে হয় অসাধারণ সুন্দর।